আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা আজ এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানায় লতিরাজ এগ্রো এর একটি প্রজেক্ট, লতিরাজ বাড়ি ওয়ান এর একটি প্রজেক্ট। এখানে আমরা এসেছি যে এখানে কিছু চারা অর্ডার আছে, সেই উঠানোর জন্য আমরা গতকাল চারা পাঠিয়েছি সিলেট মৌলভীবাজার এবং ওই হবিগঞ্জ, এবং কিছু চারা পাঠিয়েছি সাতক্ষীরাতে। আজ আমাদের মাঝে এসেছেন কিছু চারা নেওয়ার জন্য সেই এই মানে টাঙ্গাইল থেকে এসেছেন ভাই। ভাই হলো সিঙ্গাপুর প্রবাসী। ভাই এসে চিন্তা করলো যে আসলে দেশে একটা কিছু করার জন্য, একটা কৃষিকাজ করার জন্য। সেই লক্ষ্যে আসলে আমাদের ইউটিউব চ্যানেল লতিরাজ এগ্রো রুবেল ভাইয়ের কথা বা আমাদের প্রজেক্টগুলো দেখে ভাই খুব ভালো লাগার কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে যে উনি কচুর একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, যে কচুর প্রজেক্ট করবেন, সেটা লতিরাজ বারি ওয়ান। সেই লতিরাজ বারি ওয়ান এর একটা বৈশিষ্ট্য হলো যে এখানে প্রতিটা লতির মধ্যে লাল একটা ফোঁটা থাকে এবং এখান থেকে প্রচুর পরিমাণ লতি হয় এবং এখানে লতি কাঠ আসলে উভয়ই কিন্তু এখান থেকে হয়। এখানে ভাই এসেছে এখানে প্রথমে একটা প্রজেক্ট হিসেবে যে এক হাজার চারা নেওয়ার জন্য, যে ভাই এটা পরীক্ষামূলকভাবে চালানোর পরে যদি দেখা যায় এখানে ভালো একটা রেসপন্স পাওয়া যায়, তাহলে এখান থেকে ভাই আরও বড় প্রজেক্ট হাতে নেবে। এখানে যেহেতু ভাই আমাদের মাঝে এসেছেন এবং আমাদের এই প্রজেক্ট এবং চারা গুণগত মান দেখে ভাই একটা একটি করে বাছাই করে যেহেতু চারাগুলো নিয়েছেন, ভাই আপনি আমাদের এই চ্যানেলের উদ্দেশ্যে আমাদের এই প্রজেক্ট বা আমাদের চারা বা আমাদের এই সম্বন্ধে একটু যদি কিছু বলতেন, আমাদের সরজমিনে এসে আপনি কি দেখলেন বা কি বুঝলেন?
জি, আমার নাম মোহাম্মদ শাহ আলম, আমি টাঙ্গাইল থেকে আসছি। তো রুবেল ভাইয়ের প্রজেক্টে আমি আসছি, এসে আমি ঘুরে ঘুরে দেখলাম রুবেল ভাই যেভাবে কথা বলছে, হ্যাঁ, লতিরাজ বারি এক, হ্যাঁ, তার কথার সাথে কাজের সাথে মিল আছে। তো সব কিছু এমনি ঠিক আছে, আমি ঘুরে ঘুরে দেখছি। তো আমি এখান থেকে এক হাজার চারা, হ্যাঁ, প্রথম অবস্থায় পরীক্ষামূলকভাবে আমি নিয়ে গেলাম, তারপরে আস্তে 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 বড়
বড় করার একটা চিন্তা ভাবনা আছে।
জি হ্যাঁ,
তবে আপনার আপনার কি পছন্দ মতন চারা পেয়েছেন? আপনি যা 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 প্রত্যাশা করছিলেন তা তো পেয়েছেন আপনি নাকি?
জি জি জি, আমি যা আশা করছিলাম আর যেভাবে চাইছিলাম ঠিক ওইভাবে পেয়েছি।
যা এই যে বাইরের জন্য এক হাজার চারা দুইটা বস্তা রেডি করা হয়েছে, ওইখানে আমাদের আরও চারা উঠানো কাজ চলছে। এখানে আমাদের একটা দশ হাজার একটা অর্ডার আছে, সেই মোতাবেক আমরা আসলে ছয়জন সাতজন লেবার নিয়ে আসলে আমাদের এখানে চারাগুলা আমরা উঠাইতেছি। আমরা যেটা বলছিলাম যে লতিরাজ বারি ওয়ান যে বৈশিষ্ট্য আমরা বলছিলাম যে এখানে এই যে একটা গাছ দেখেন, চারা দেখেন, এখানে কি পর্যন্ত লতির কাণ্ডর মধ্যে থেকে কিন্তু আমাদের কি লতিগুলো বাইর হচ্ছে। আপনি দেখেন এখন কোনো যত্ন নাই, বছরের শেষ, এখন আমরা চারা। তারপর দেখেন এখানে কি পর্যন্ত লতি এখান থেকে আমরা বাইর হচ্ছে। এখানে আমাদের প্রত্যেকটা চারার গুণগত মান আপনি দেখেন, এরকম ভালো কোয়ালিটির আপনারা ভালো চারা আমাদের এইখান থেকে আপনারা নিতে পারবেন। তবে যদি আপনাদের ভালো মানের চারা পেতে চান তাহলে আমাদের লতিরাজ এগ্রো এই এই চ্যানেলে আমাদের রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার চারা অর্ডার নিতে পারেন। যেহেতু এখন এখন এই চারা রোপণের মূল সিজন বা সময়, আসলে এখন আমরা কিছু চারা দিতে পারবো। আমাদের প্রজেক্টে চারা লাগানোর পর কিছু চারা বেশি হবে, তারপরে আসলে কিন্তু আসলে আমরা হয়তো বা সাত দিন পর থেকে আসলে আমরা ইচ্ছা করলেও কিন্তু আমরা ওই মাপের চারা আমরা দিতে পারবো না, কারণ আমরা তো একটা চারাগুলো তৈরি করছি আমাদের নিজে নিজেদের প্রজেক্টের জন্য এবং যারা কিছু চাষ করতে চায় তাদের জন্য মূলত আমাদের চারাগুলা করা হয়েছে। এখন আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের মধ্যে যোগাযোগ করেন। তারপরে অবশ্য এরকম চারা দেওয়া পারি কি না সেটা আসলে বলা যাচ্ছে না, তবে আপনারা চারার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, আর ভাইকেও অসংখ্য ধন্যবাদ যে ভাই যে টাঙ্গাইল থেকে এখানে এসে যে চারাগুলো নিয়ে নিচ্ছে, আমরাও দিতে পেরে আমরাও আনন্দিত। বাইকে দোয়া করি অবশ্যই ভাই যেন তার ওই প্রজেক্টটা যেন অবশ্যই সাকসেস হয় এবং ভবিষ্যতে যেন কৃষির উপর আরও অনেক কাজ করতে পারে। এবং বাইকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে চ্যানেলে যারা দেখছেন সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।